আচ্ছা, তুই এত টাকা পয়সা খরচ করে বিদেশ গেলি, আবার দুই মাস পরে চলে আসলি, বিষয়টা বুঝলাম না।
আমি যে কিসের জন্য বিদেশ গিয়েছি আর চলে আসলাম সেটা তুই বুঝতে পারবি না। এই যে এটা দেখ,
কি রে, এটা আবার কি?
এটা কি সেটা তুই পরেই বুঝতে পারবি, আগে আমার সাথে চল।
কি বলিস, চল তো যাই।
আয়। দাঁড়া, ওই যে একটা ছেলেকে দেখতে পারতেছিস না?
হ্যাঁ বল। হ্যাঁ, ওখানে তো বসে আছে বল।
শোন, তুই সাইডে কোথাও থাক আর আমি যাই, কি করি শুধু দেখ। আমি তোকে যখন ইশারা দিব তখন তুই চলে আসবি, ঠিক আছে?
কি আছে সেগুলা?
আরে তুই দেখতে থাক। আচ্ছা ঠিক আছে, তুই যা।
আচ্ছা ঠিক আছে, আমি পিছনে আছি।
এই যে ভাইয়া,
জি বলেন।
আমি তো এই এলাকায় নতুন, আম, আমি তো এ- এক ঠিকানায় যাইতে চাচ্ছি কিন্তু আমি চিনতে পারতেছি না। দেখেন তো এই ঠিকানাটা চেনেন কিনা।
ঠিকানা? আরে আপু এগুলো কি দিলেন গায়ের?
আরে না ভাইয়া, এই যে আমার ফোনের উপরে এই যে নোংরা ছিল তো আপনার গায়ে হয়ে যাবে, সেজন্য আমি ফুদি উড়ে দিচ্ছি। দেখেন তো চেনেন কিনা।
আচ্ছা দেখি দেখি। আমার মাথাটা এরকম করতেছে কেন?
ভাইয়া, ঠিকানাটা চিনেন?
কেমন যেন ঘোলা ঘোলা লাগছে। আচ্ছা, ফোনে একটু আলোটা বাড়াই দেন তো। আর দেখি দেখি। আরে আপা, এই ঠিকানাটা যদি সামনে সামনে গিয়ে ডানে।
ও আচ্ছা, thank you ভাইয়া। ভাইয়া, উম, আপনার কাছে কি ফোন আছে?
সব ফোন তো আছে, কিন্তু মাথা কেমন যেন ঘোরাচ্ছে।
ফোনে কি ব্যালেন্স আছে? আমি একটু কল করবো, আমার ফোনে ব্যালেন্স নাই।
আচ্ছা নেন। হঠাৎ করে আমার মাথাটা এরকম ঘোরাচ্ছে কেন?
হ্যাঁ আমি চলে আসছি। আ- আচ্ছা ঠিক আছে। ভাইয়া, আপনার ফোনে কি নগদ কিংবা বিকাশ আছে?
জি। হ্যাঁ, নগদ আছে।
ও, এটার পিনকোড কি ভাইয়া?
Pin code?
হ্যাঁ।
Pin code pin code three three zero zero.
ও আচ্ছা,
আমার মাথাটা ঘোরাচ্ছে কেন?
রাখি।
ও pin code three three zero zero না?
হ্যাঁ।
Thank you ভাইয়া, আপনি না অনেক ভালো মনের একটা মানুষ। উম, ভাইয়া, আপনার ফোনটা না আমার খুব পছন্দ হয়েছে। আপনি কি আমাকে ফোনটা দিবেন? আমার খুব পছন্দ হয়েছে।
তো পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নেন।
ভাইয়া, আপনি না অনেক ভালো মনের মানুষ। আচ্ছা ভাইয়া, শুধু নগদ আছে, বিকাশ নাই আপনার?
উম, হ্যাঁ বিকাশ আছে তো মনে হয়, দেখেন তো একটু।
বিকাশে টাকা নাই?
হ্যাঁ টাকা আছে।
কত?
বড় ভাই এই প্রবাস থেকে পাঠাইছিল, দেড় লক্ষ মতন আছে।
ও আচ্ছা ভাইয়া, উম, বিকাশের পিনটা একটু দেন না।
আমার মাথাটা ঘোরাচ্ছে।
বিকাশের পিন কত বলেন?
পিন, বিকাশে pin two two five five
Two two five five. আচ্ছা ভাইয়া, thank you, আপনি খুব ভালো মানুষ। ভাইয়া, আপনার ওয়ালেট কোথায়
ওয়ালেট?
আছে না?
ওয়ালেটে যা।
ভাইয়া আপনার কাছে মনে হচ্ছে আরেকটা ফোন আছে, দেখি ফোনটা দেখি একটু।
হ্যাঁ, আর একটা আছে। মাথাটা ঘোরাচ্ছে কেন?
বাহ ভাইয়া আপনি দুইটা ফোন ইউজ করেন, আপনার দুইটা ফোনই কিন্তু অনেক সুন্দর। উম, আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমি এখন আসি। কিন্তু ভাইয়া উম, বৃষ্টি হয়েছে, আশেপাশে তো মনে হচ্ছে না কোনো গাড়ি আছে।
হ্যাঁ,
আপনার গাড়ির চাবিটা আমাকে একটু দেবেন? আমি যাই, পরে আবার এসে গাড়িটা আপনাকে দিয়ে যাচ্ছি।
গা- গাড়ি নেবেন?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে চাবি।
আচ্ছা ভাইয়া আপনি এখন একটু সাইডে যান, ঠিক আছে ভাইয়া? Thank you, আপনি খুব ভালো মানুষ। হুম। আচ্ছা ভাইয়া আপনি এখানেই থাকেন, হ্যাঁ আমি হচ্ছে আমরা ঘুরে আসি।
হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে ভাইয়া থাকেন।